দুশোটি কৃষক সংগঠনের কৃষকদের দিল্লি চলো অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড Delhi সীমান্তে। হাজার হাজার কৃষকদের অভিযানের ওপর ড্রোন থেকে কাঁদানে গ্যাস ছুড়েছে পুলিশ। কৃষকদের আটকাতে শুরু হয়েছে ধস্তাধস্তিও। নিজের এক্স হ্যান্ডেলে এই ঘটনার তীব্র নিন্দা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখলেন, দেশের কৃষকদেরই যদি কাঁদানে গ্যাস দিয়ে আক্রমণ করা হয় তবে দেশ এগোবে কি করে? এটাই কি তবে বিকশিত ভারতের নমুনা? মঙ্গলবার সকালে Delhi র দিকে যাত্রা শুরু করে কৃষকদের বিরাট মিছিল। তারপরেই পাঞ্জাব হরিয়ানার সীমানায় এলাকায় কাঁদানে গ্যাস ছুটতে শুরু করে পুলিশ। ড্রোন থেকেও ছোড়া হয় কাঁদানে গ্যাস। জানা যাচ্ছে অন্তত দুই ডজন সেল ছোড়া হয়েছে এবং তা করা হয়েছে কৃষকদের তরফে কোনো রকম উস্কানি ছাড়াই, এমনটাই দাবি করেছে কৃষক সংগঠনগুলি। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালের কৃষক আন্দোলনের জেরে পিছু হটেছিল নরেন্দ্র মোদী সরকার। কৃষি বিল প্রত্যাহার করেছিল বিজেপি সরকার। এবার ফসলের ন্যূনতম সহায়ক মূল্যের গ্যারান্টি দেওয়ার আইন, কৃষক পেনশন, শস্য বীমা এবং তাদের বিরুদ্ধে এফআইআর বাতিলের দাবিতে মঙ্গলবার Delhi যাত্রার ডাক দেয় পাঞ্জাব এবং হরিয়ানার হাজার হাজার কৃষক। দুশোটিরও বেশি কৃষক সংগঠন আন্দোলনে সামিল হয়েছে। কৃষক বিক্ষোভ রুখতে মরিয়া হরিয়ানা এবং Delhi প্রশাসন। কৃষকদের কর্মসূচির আগে Delhi তে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। Delhi পুলিশ সূত্রে খবর, এক মাস অর্থাৎ আগামী বারোই মার্চ পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে রাজধানীতে। অন্যদিকে সীমান্তে কংক্রিটের দেওয়াল তৈরি হয়েছে, বসানো হয়েছে কাঁটা তারের বেড়া এবং পেরেকের পাটাতন। Bureau report, Onkar Bangla.